তুই এমন করিস না চম্পা, তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তুই এমন করিস না চম্পা, এমন করিস না আমার সাথে। আমার পুরোটা পৃথিবী জুড়ে শুধু তুই আছিস চম্পা, আর কেউ নেই। এমন করিস না। অনেকদিন তো চম্পার সাথে কথা হচ্ছে না, কে জানে কি করছে, একবার ফোন করি তো। আমার পাগলিটা কি যে কখন কি করে, ফোন হচ্ছে না। আরেকবার করি, ফোন কেটে দিচ্ছে।
उठाइए ना।
বারে ফোন করছে কেন? এত ফোনটা কেটে দিছি তাও ফোন করছে কেন? কি কিসের লেখা ফোন করছে ও? হ্যাঁ, ওর সাথে আমার কোনো কথাও নাই, কিছু তো নাই। আগে যা হয়েছে হয়েছে, কে ওকে আর ভালোবাসে? বেকার ছেলেকে ভালোবেসে আমার লাইফটা আমি বেকার করবো নাকি? বাস ওই দুদিন ফুচকা খাওয়ালছে বলে আমাকে মনে হয় যে পেয়ে নিয়েছে আসল করে, নিজের করে পাইতে চাইছে। ওর সাথে আমি দেখাই করবো না, চুপ করে আমি বিয়ে করে নেবো। আমার বাবা বিয়ে ঠিক করে আছে, আমি চুপ করে বিয়ে করে নেবো। ওর সাথে আর দেখাও করবো না, আমাকে কিছু বলতেও পারবে না। যাই, আমার বাড়িতে মেলায় কাজ পড়ে আছে, আমি কাজ করি গা। ওর ফোনকে আমি আর এখনই ব্ল্যাক লিস্ট মারছি, থাম। হুম হুম এবার আর উচিত শিক্ষা হবে না তো শুধু চোদ্দ ফেরা করে ফোন করে আমাকে জ্বালিয়ে মারলো। বাড়ি যাই।
আপনি যাকে ফোন করেছেন তিনি অন্য কলে ব্যস্ত আছে।
কি চম্পা আমাকে ব্লক করে দিল? এত বড় সাহস ওর!
আপনি যাকে ফোন করেছেন তিনি অন্য কলে ব্যস্ত আছে।
তাই তো, সত্যি তো ব্লক করে দিয়েছে। যাই আজ ওর বাড়ি যাই।
আমার মন ময়না আজও বোঝে না, বোঝায় কি করি, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আহা, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
আজকে যা হওয়ার হয়ে যাক, আজ আমি চম্পার বাড়ি যাবো তো যাবোই, কেউ রুখতে পারবে না আজকে আমাকে ব্লক করা।
ভরা যৌবনে কত চ্যাংড়া মেতেছে, আমার ভরা যৌবনে কত চ্যাংড়া মেতেছে।
এ এটা চম্পা না? হ্যাঁ তাই তো, এটা চম্পা। ও চম্পা, এই দাঁড়া,
বিবেক না? আরে ওর সাথে আমি ফোন করিনি করিনি, আর ওই ছোড়াই আমার সামনে আসছে। আজকে মনে হয় আর কিছু ঠিক থাকবে না, আমি আর সামনে থাকবো না, আমি পালাই।
তাই চম্পা দাঁড়াই দাঁড়াই দাঁড়া, এই দাঁড়া। তুই আমার ফোন ধরছিস, তুই আমার ফোন ধরছিস না কেন বল আগে?
কেন তোর কি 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 হয়ে আছে তোর?
তুই তুই আমার ফোন ধরছিস না কেন?
কেন আমি তোর কিসের জন্য ফোন ধরবো? না, আমি ফোন ধরতে পারবো না তোর।
তুই আমার ফোন আর আমাকে ব্লক করেছিস কেন তুই?
আমি দেখ বিবেক, তোকে আমি একটা ভালো কথা বলছি।
হ্যাঁ বল।
আমার সামনে বিয়ে ঠিক হয়ে গেছে, সামনে মাঘ মাসে আমার বিয়ে।
কি বিয়ে?
তো কি করব, আমার বাবা বিয়ে ঠিক করেছে, আমি বিয়ে আমিও তোকে ভালোবাসতাম, ঠিক আছে, কিন্তু দেখ যা হবার হয়েছে ওসব আর আমি মেনে নিতে পারছি না এখন।
আমি তোকে ভালোবাসি, তুই জানিস না কেন?
আমার
আর এতদিনকার আমার ভালোবাসা?
ওসব আমি বুঝি না, আমার বাড়ি থেকে মানছে না, বাস আমাকে দেখা করতে মানা করেছে, আমি দেখা করবো না।
তুই এমন করিস না, তুই এমন করিস না চম্পা, শুন একটু বুঝ।
তুই তুই ছাড় তো, তুই আমার হাতটা ছাড় তো, আমার তুই আমাকে ধরিস না তো।
আমি তোকে ভালোবাসি চম্পা, আমি তোকে ভালোবাসি, তোকে আমি ভালোবাসি।
না, আমি আমি তোকে ভালোবাসতে পারবো না, না না দেখ আমি কোনো ভালোই বাসতে পারবো না তোকে আমি।
কেন? আমার দোষ, আমার অপরাধ?
দেখ তোর কোনো অপরাধ নাই, তুই ভালো ছেলে, তুই আমার থেকে সুন্দরী মেয়ে পাবি, কিন্তু আমি আমি পারবো না তোকে বিয়ে করতে।
আমার চাই না, আমার চাই না, আমার তোকে চাই, আমার তোকে চাই।
আমার আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, আমার বাবা একটা সুন্দর একটা ছেলে দেখেছে, ছেলে সরকারি চাকরি করে। আমি তোকে কখনোই আমি তোকে বিয়ে করতে পারবো না, কারণ এটা আমাদের বাড়ি থেকে কোনদিন মেনে নিবে না। তাই তুই আমাকে জোর করিস না। আমি তোকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, কিন্তু আমি তোকে কি আমি মানে ভালোবাসতে পারবো না, আমার বাড়ি থেকে কোনোদিন মেনে নেবে না, তার জন্য তোকে আমি আর ভালোবাসতে পারছি না। তুই আমাকে দয়া করে বলছি, তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে আর ডিস্টার্ব করিস না।
তুই এমন করিস না চম্পা, তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তুই এমন করিস না চম্পা, এমন করিস না আমার সাথে। আমার পুরোটা পৃথিবী জুড়ে শুধু তুই আছিস চম্পা, আর কেউ নেই। এমন করিস না,
ঠিক আছে বিবেক, দেখ তুই একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী কর, আমি চলে গেলাম, আর আমাকে ভুলে যা, তুই আমাকে কোনোদিন আর যোগাযোগ করার চেষ্টা করবি না। তোর কারণে যেন আমার শ্বশুর বাড়িতে ফোন না যায় আর কিছু না যায়। আর আমার যদি সংসারে অশান্তি লেগেছে, তোকে কিন্তু আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস অবশ্যই তুই কিন্তু আমাকে আর দেখা করার চেষ্টা করবি না। আমি চলে গেলাম।
যাস না চম্পা, যাস না, আমি তোকে খুব ভালোবাসি, যাস না
ভালোবাসা তুই গানে গুঁজে রাখ, বুঝতে পারলি? আমি চলে গেলাম।
চম্পা।